একশো বিশ টাকা, তিনশো চৌচল্লিশ টাকা ভাই, চারশো টাকা, চারশো চৌত্রিশ চুয়াত্তর টাকা পেয়ে গেছি আমরা। আবার বিগ উইন, মেগা উইন, আবার মেগা উইন দিয়ে দিচ্ছে আমাদেরকে, আমাদেরকে আবার মেগা উইন দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু চারশো চুয়াত্তর টাকা পেয়ে গেছি। ঢুকবেন আর নিজের বোনাস, স্বাগতম বোনাস নিজে বুঝে নেবেন। এখানে কোনো টেনশন নাই ভাই, একবারে সিকিউর ভাই। আমি খেলতেছি অনেকদিন ধরেই, তবে আমি কিন্তু ভালো টাকা উপার্জন করতেছি। আমি কিছুক্ষণ আগে বিশ টাকা দিয়ে দুই হাজার টাকা পেয়ে গেছি ভাই। বিশ টাকা দিয়ে দুই হাজার টাকা মানে অনেক কিছু ভাই। আমি আজকে তিরিশ হাজার টাকা শুরু করছিলাম, আমার তেত্রিশ হাজার টাকা হয়েছিল, আমি কিন্তু আরো খেলতেছি। আজকে এক লাখ টাকা নিয়ে তারপর উঠবো এখান থেকে। আমরা আজকে এক লাখ টাকা নিয়ে তারপর উঠবো। দুই হাজার টাকা কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। দশটা স্পিনে ভাই, ফ্রি স্পিনে দুই হাজার টাকা পেয়ে গেছি। বত্রিশ টাকা আবার আবার কিন্তু আমরা বত্রিশ টাকা পেয়ে গেছি। আমরা কিন্তু বারবার উইন হচ্ছি। আপনারা যদি আমার মতো উইন হতে চান, এখনই জয়েন করেন ক্রিকেটে, আর আপনার ভাগ্যের টাকা ঘুরিয়ে আপনার বোনাস জিতে নেন। বোনাস আপনার প্রাপ্য, স্বাগতম বোনাস কিন্তু এক টাকা দুই টাকা না, পাঁচশো পার্সেন্ট বোনাস, এক পার্সেন্ট দুই পার্সেন্ট না। আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো পার্সেন্ট স্বাগতম বোনাস, সেটা আপনার প্রাপ্য, আপনি বুঝে নেবেন ভাই। আর দেরি না করে এখন ইনকাম শুরু করে দেন। আমাদের ঘরে বসে ইনকাম করতে চাইলে জয়েন করবেন ক্রিকেটে, যে কোনো সার্চ বারে গিয়ে সার্চ করবেন ক্রিকেট ডট কম, আর আপনার সামনে কিন্তু পাঁচশো পার্সেন্ট বোনাস অপেক্ষা করছে। বোনাস আপনার জন্য অপেক্ষা করছে, আপনি শুধু সাইন আপ করেই বোনাস নিয়ে যাবেন। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে বিগ উইন পাচ্ছি না কোনো, আমরা এটাও বিগ উইন চাই, আমরা আরেকটা বিগ উইন চাই, আমরা বিগ উইন কি পাবো ভাই? ফ্রি স্পিন আসতেছে না আমাদের, অনেকক্ষণ ধরে ফ্রি স্পিন আসতেছে না, আমরা কিন্তু বিগ উইন চাই আবার ভাই। কিছু না কিন্তু আমরা বিশ টাকা দিয়ে দুইশো টাকা, দুই হাজার টাকা পেয়ে গেছি, দুইশো টাকা না, দুই হাজার টাকা। আপনার চাইলে কিন্তু আপনার ভাগ্যের টাকা আপনার ক্রিকেটে খেলতে পারবেন। আর যদি কপালে লেগে যায় এক লাখ টাকা কোনো ব্যাপারই না। আবার ছাব্বিশ টাকা পেয়ে গেছি। আমরা কিন্তু বারবার জিততেছি, আপনি চাইলে আপনি জিততে পারেন। উইথড্র করে একবারেই সোজা, মন চাইলে আপনি যে কোনো অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। আপনি যদি মন চায় আপনি দুই টাকা দিয়ে খেলবেন, আপনি দুই টাকা দিয়ে খেলতে পারবেন, যেটা একমাত্র ক্রিকেট দিচ্ছে।
চল্লিশ টাকা পেয়ে গেছি আবার, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, তিনশো চৌচল্লিশ টাকা ভাই, চারশো টাকা, চারশো চৌত্রিশ চুয়াত্তর টাকা পেয়ে গেছি আমরা। আবার বিগ উইন, মেগা উইন, আবার মেগা উইন দিয়ে দিচ্ছে আমাদেরকে, আমাদেরকে আবার মেগা উইন দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু চারশো চুয়াত্তর টাকা পেয়ে গেছি ভাই, বিশ টাকাতে চারশো চুয়াত্তর। আবার কি ফ্রি স্পিন আসবে? আসছে আমাদের ফ্রি স্পিন, আবার আমরা আটটা ফ্রি স্পিন পেয়ে গেছি। কিছুক্ষণ কিন্তু ফ্রি স্পিন দিয়ে আমরা কিন্তু দুই হাজার টাকার মতো ইনকাম করছিলাম। চারশো চুয়াত্তর টাকা দিচ্ছে, আবার বিয়াল্লিশ টাকা, আবার ফ্রি স্পিন, দেখি কি হয় এবার। একশো একুশ টাকা পেয়ে গেছি অলরেডি, একশো তেষট্টি টাকা হয়ে গেছে। এবার কি আমরা দুই হাজার টাকা পাবো? ভাগ্যের টাকা কি আজকে আমাদের দুই হাজার টাকা কোনো ঘুরাবে? ভাই আমার কিন্তু দুইটা ফ্রি স্পিন পেয়ে গেছে, একসাথে দুইটা ফ্রি স্পিন। আমাদের হলো চারটা ফ্রি স্পিন হলো এখন, আরো দুইটা ফ্রি স্পিন আছে ভাই। একশো একাত্তর টাকা পাইছি, আবার বত্রিশ টাকা পেয়ে গেছি। খারাপ না, আমরা কিন্তু বিশ টাকা দিয়ে কিন্তু আমরা দুইশো তিন টাকা পেয়ে গেছি, মানে ফ্রি স্পিন কিন্তু আমাদের কোনো টাকাই খরচ হয়নি। আপনি চাইলে কিন্তু আপনি এখন জয়েন করে আপনি কিন্তু খেলতে পারেন ফ্রি কিয়া। আর বুঝে নেন ভাই, আপনার স্বাগতম বোনাস, আবার একশো ষাট টাকা। বারবার কিন্তু উইন দিচ্ছি আমরা, আমরা কিন্তু বারবার উইন দিচ্ছি, পর পর চারবার উইন দিচ্ছি আমরা। আমাদের কিন্তু অ্যাকাউন্টে তেত্রিশ হাজার টাকা জমা হয়ে গেছে।